ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আন্ধার ঘরে তুমি আপন, তুমি মুদের পারের তরি, তুমি মুদের পারের তরি, তুমি নিদানে তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন মারহাবা। প্রাণের প্রিয় ভাইয়েরা আমার, রোজ হাসরের ময়দানে যেদিন সকল নবীরা বলবে ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, আপনার নবী আমার নবী রহমাতাল লিল আলামিন সাজদার মধ্যে পড়ে যাবেন, কেঁদে কেঁদে আল্লাহর কাছে বলবেন, রব্বি করিম, এই কঠিন মুসিবতের দিন আমার গুনাহগার উম্মতগুলোরে আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ। হাসরের ময়দানটা হবে 50 আলফ সানাতুম মিম্মা তাউদ্দুন, 50,000 বছরের সমতুল্য একটা দিন হবে। আল্লাহ রাব্বুল আলামিন হবে সেই দিনের বিচারক। বিচারক কে? কথা বলছেন না কেন? বিচারক কে? এটা কি জজ কোর্ট আর হাইকোর্ট? আমার দলীয় নেতা করে 5,000 টাকা দিয়ে ছাড়াই লইয়ে এলাম। এটা কি সুপ্রিম কোর্ট আপিল বিভাগ? কাগজ ইস্যু করলাম আর আমার নেতা কর্মীকে ছাড়াই দিল। বিষয়টা কি এরকম? এই বিচারক কেমন বিচারক? আল্লাহ রাব্বুল আলামিন বলে, নবী বলুন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সকল বিচারকদের চাইতে শ্রেষ্ঠ বিচারক হলেন মহান রব্বুল আলামিন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তিনি কেমন ভাবে বিচার করবেন? আল্লাহ রাব্বুল আলামিন।
কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। কোন ব্যক্তি বিন্দু পরিমাণ নেক আমল করলেও খতিয়ে দেখা হবে, আর কোন ব্যক্তি বিন্দু পরিমাণ গুনাহের কাজ করলে সেটাও খতিয়ে দেখা হবে। বিন্দু পরিমাণ নেক বলেন, বিন্দু পরিমাণ সাররা পরিমাণ বদ বলেন, সবটাই আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড় হয়ে যাবে। ঠিক কি না? বিচারক কে বলেন না কেন? বিচারক কে? ডাবসুর, মুরগিসুর, কম্পাসুর, কদুসুর, লাউসুর আছে না নাই? কথা কয় না কেন? আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন। তিনি হচ্ছেন আহকামুল হাকিমিন। 50,000 সানাতুম মিম্মা তাউদ্দুন। বিচারের দিনটা হবে 50,000 বছরের সমতুল্য একটা দিন। আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবে, যে যেই পরিমাণ গুনাহ করবে, অপরাধ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিমাণ সাজা তাকে দিয়া দিবেন। জোরে বলেন ঠিক কিনা? কোন বান্দা যদি নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নেক আমল করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, নেক আমল করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তারে জান্নাত দিয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয় ভাইয়েরা আমার, কোন বান্দা যদি বদ আমল করে, ও যুব সমাজ ভালো করে শুনে নাও, জীবনে যদি কোনো গুনাহের কাজ করো, অন্যায় করো, অপরাধ করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। গুনাহের কাজ যদি করো, বদ আমল যদি করো, অন্যায় যদি করো, আল্লাহ রাব্বুল আলামিন ডিক্লার দিবে ইলা জাহান্নামা যুমারা, জাহান্নামে যাও, জাহান্নামে যাও, জাহান্নামে যাও। সেই কঠিন মুসিবতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ছাড়া, রাসূলুল্লাহর সুপারিশ ছাড়া জান্নাতে যেতে পারবে না। জোরে বলেন ঠিক কি না? ফিরসাবে আপনারে জান্নাত নিয়া যাইব, এই কথা কি ফিরসাব কোনোদিন আপনারে কইছে? এই মুরব্বীরা কথা কন, ফিরসাবে যে আপনারে জান্নাতে নিবে এই কথা কি ফিরসাব কোনোদিন আপনারে বলছে? তা আপনি কেন নাম বাঙ্গায় খান আর বেড়ার তরিকার বদনাম করেন? আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোরবানি নাই, খালি দয়াল বাবা দয়াল বাবা তুমি আমার কান্ডারি পরপালের পার করনেওয়ালা। জোরে বলেন ঠিক কিনা?
প্রাণের প্রিয় ভাইয়েরা আমার, ওই কঠিন মুসিবতের দিন আপনার নবী আমার নবী রাহমাতাল লিল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সিজদায় পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হাবিব গো, কেন কান্দেন? এই কঠিন মুসিবতের দিন আপনার কাদার দিন নয়। আজ আল্লাহ রাব্বুল আলামিন বলছি, আপনি রাসূলুল্লাহ আজ হাসার দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত মানুষগুলো কাঁদবে, আপনি হাসবেন, আনন্দ করবেন, উল্লাস করবেন। ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি কাঁদেন? মাকামে ইব্রাহিম আপনাকে দিয়েছি, হাউজে কাউসার আপনাকে দিয়েছি, জান্নাত আপনাকে দিয়েছি, সুপারিশের সম্মান আমি আল্লাহ আপনাকে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি কাঁদেন? মাথা উঠান। রাসূলুল্লাহ মাথা উঠাইবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হাবিব গো, মাথা উঠান, কেন আপনি কান্দেন? রাসূলুল্লাহ বলবে, রব্বে করিম, আমি দেখতে পেলাম আমার চোখের সামনে দিয়ে আমার লক্ষ লক্ষ গুনাহগার উম্মতদেরকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাই। আমি চাই আমার গুনাহগার উম্মতগুলোরে আপনি মাফ করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ মাথা উঠাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নবী কি বলবেন বলেন। রাসূলুল্লাহ বলবেন, রব্বে করিম, আমার গুনাহগার উম্মতগুলোরে আপনি মাফ করে দেন। এই হাদিসটা শোনার পরে হযরতে মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সেদিন দাঁড়াবে, আপনার উম্মতদেরকে আপনি কেমনে চিনবেন কে আপনার উম্মত? কেননা আল্লাহ রাব্বুল আলামিন ডিক্লার দিয়ে দিবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারোর সুপারিশ মঞ্জুর না হলেও আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সুপারিশ মঞ্জুর করে নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়াউমাইযিল লা তানফাউশ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া রাদিয়া লাহু কাওলা। আল্লাহু আকবার। প্রাণের প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি যাকে অনুমতি দিব সেই কেবলমাত্র সুপারিশ করবে, সবাই আমার সামনে কথা বলতে পারবে না। রাসূলুল্লাহ বলবে, রব্বে করিম, আমার উম্মতগুলোরে আপনি মাফ করে দেন। হযরতে মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসটি শোনার পরে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন আপনি আপনার উম্মতদেরকে কেমনে চিনবেন নবী? নবীজি বললেন, ওগো আয়েশা, কিয়ামতের ময়দানে আমি আমার উম্মতদেরকে কেমনে চিনব শোনো। যেই সমস্ত উম্মতেরা মসজিদে আজান হলে হাজারো ব্যস্ততা রেখে, কর্মস্থল রেখে, চাকরি রেখে, ঘর রেখে, দোকানদারি রেখে মসজিদে গিয়া ইমামের পেছনে জামাতে নামাজ আদায় করবে। নামাজের পূর্বে ওযু করার সময় মুখ ধুইবে, পা ধৌত করবে, হাত ধুইবে, ধৌনা জায়গাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নূরে চমকাইবে। আর ওই নূর দেখে দেখে আমি আমার উম্মতদেরকে চিনে নেব। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ।